Japan লিখল এক রেমন্তাদা রূপকথা। ব্রাজিলের বিপক্ষে দুই শূন্য গোলে পিছিয়ে পড়া দলটা শেষ অবধি জয় নিয়ে মাঠ ছেড়েছে। কার্লো আনচেলত্তির শিষ্যদেরকে খানিকটা দুশ্চিন্তার মধ্যে ঠেলে দিয়েছে এশিয়ান জায়ান্টরা। এই তো সেদিন দক্ষিণ কোরিয়াকে হেসে খেলে হারিয়েছে ব্রাজিল। পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানে তারা ম্যাচটি জিতেছিল। জাপানের বিপক্ষেও সেই ধারাই যেন অব্যাহত রাখার আভাস দিয়েছিল সেলেসাওরা। প্রথমার্ধে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এগিয়ে যায় দুই শূন্য গোল ব্যবধানে। ম্যাচে ছাব্বিশ মিনিটের মাথায় প্রথম গোল করেন Brazilian fullback Paulo Henrique. Bruno গুইমারেসের রক্ষণচেরা পাসে গোল আদায় করেন হেনরিক। এর ঠিক ছয় মিনিট পরে স্কোরশিটে নাম তোলেন গ্যাব্রিয়েল মার্টিনেলি। লুকাস পাকুয়েতার বাড়ানো বলকে দারুণ দক্ষতায় জালে জড়ান মার্টিনেলি।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
প্রথমার্ধে ম্যাচের লাগাম নিজেদের হাতে নিয়ে নেন ভিনিসিয়াস জুনিয়ররা, কিন্তু দ্বিতীয়ার্ধে এশিয়ান জায়ান্টদের ব্রতই যেন ছিল লাগাম রীতিমতো কেড়ে নিতে হবে। দ্বিতীয় অর্ধ শুরু হওয়ার সাত মিনিটের মাথায় গোল ব্যবধান কমায় জাপান। তাকুমি মিনামিনো ব্রাজিলের রক্ষণের সকল প্রতিরোধ টপকে জালের ঠিকানা খুঁজে নেন। দশ মিনিটের মাথায় সমতায় ফেরে জাপান। এদফা বদলি হিসেবে নামা জুনিয়া ইতোর বাড়ানো বল থেকে গোল করেন কেইতো নাকামুরা। ইতো বনে যান জাপানের কোচ হাজিমে মরিয়াসুর সুপার সাব। তৃতীয় গোলের কারিগরও ছিলেন তিনি। এদফা জাপানি স্ট্রাইকার আয়াসে উদিয়াকে দিয়ে গোল করান জুনিয়া ইতো। তাতে করে শেষ অবধি স্কোরলাইন দাঁড়ায় তিন দুই। সেই স্কোরলাইনে আর কোনো পরিবর্তন শেষ অবধি আনতে পারেনি কার্লো আনচেলত্তির দল। তাতে করে এবারের আন্তর্জাতিক বিরতি অম্লমধুর কাটল ব্রাজিলের। একটি প্রীতি ম্যাচের দাপট দেখালেও পরের ম্যাচে খাবি খেয়েছে দল। এখনও আনচেলত্তির কাটাছেড়া করতে হবে অনেক। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।